বর্তমানে ওয়াজ নসিহতের কোনো কমতি নাই, চারপাশে শুধু ওয়াজ মাহফিল, ডানে মাহফিল, বামে মাহফিল, সামনে মাহফিল, পেছনে মাহফিল। এক এক বক্তাকে আমরা অনেক টাকা খরচ করে আমরা বিভিন্ন জায়গা থেকে নিয়ে আসি। বহু ত্যাগ স্বীকার করার পরে এক একটা মাহফিল আঞ্জাম দেওয়া হয়, এক একটা ওয়াজ আঞ্জাম দেওয়া হয়, কিন্তু আসলে এগুলোর থেকে হেদায়েতের নূর তেমন একটা লক্ষ্য করা যায় না, ঠিক না ভাই? ঠিক। বক্তারাও আসে বিভিন্ন জায়গা থেকে, খুব ব্যস্ত, ডিমান্ডও অনেক বেশি। বিশ ত্রিশ হাজার টাকা দিয়া ভালো বক্তাও পাওয়া খুব মুশকিল। বক্তা খোঁজে টাকা, আমরা শ্রোতারা খুঁজি সুর, কেমনে আসবে হেদায়েতের নূর? বক্তা যেমন খোঁজে টাকা, আমরা যারা শ্রোতা আছি আমরাও যাই সুর শোনার জন্য। পরিচিত বক্তা যদি হয়, হেলিকপ্টারে আসবে, ভাইরাল বক্তা, সবাই চিনি, মানুষ আর শ্রোতার কোনো অভাব থাকে না, ঠিক না ভাই? ঠিক। কিন্তু এখান থেকে কি শিখলাম আর কি নিয়ে আসলাম, কি আমল করলাম, এই বিষয়ে তেমন একটা পর্যালোচনা, একটু চিন্তা চেতনা আমাদের মধ্যে কিন্তু জাগ্রত হয় না, পরিবর্তন আমাদের মধ্যে লক্ষ্য করা যায় না। চারদিকে এত ওয়াজ নসিহত হওয়ার পরেও মসজিদে কিন্তু মুসল্লির সংখ্যা বাড়ে না। চারদিকে এত মাহফিল হওয়ার পরেও আজকে আমাদের মধ্যে পরিবর্তন নাই, ঠিক না ভাই? ঠিক। বক্তা ভাইরাল, বক্তা বড় না ছোট, এগুলো আমাদের খেয়াল করার দরকার নাই। বরং আপনার মধ্যে আমার মধ্যে এমন মাপকাঠি থাকা চাই যেটা কোরআন হাদিস সম্মত আলোচনা কিনা। দেখেন না, অনেক সময় ডায়েরি নিয়ে অনেক সময় লিখে লিখে কথা বলি, দেখে দেখে কথা বলি। কারণ দেখে কথা বললে অনেকে হয়তো বলবে হুজুর মনে হয় অনেক কিছু পারে না, দেখে দেখে কথা বলে, এরকম আলোচনা সমালোচনা হয়। কিন্তু ভাইয়ারা আমার, কে কি বলল দেখার বিষয় না, বড় বিষয় হলো, দেখার বিষয় হলো আমার কথাটা সত্য কিনা, কোরআন হাদিস মোতাবেক কিনা। শুধুমাত্র আমার সামনে মাইক আছে বলেই অন্যান্য বক্তাদেরকে, অন্যান্য ওয়াজিনদেরকে গায়েল করে নিজে বড় হওয়ার চেষ্টা না করা, বরং কোরআন হাদিস অনুযায়ী কিছু কথা বলা এবং যেই কথাগুলো আমার প্রয়োজন, আপনার প্রয়োজন, সেই কথাগুলোই বলা। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন, বলেন আমিন।
আল্লাহ রাব্বুল আলামিন তার হেদায়েতের দিক নির্দেশক মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ ফরমান, ওয়া আতুন নিসা সাদকাতিহিন্না নিহলা ফাইন তিবনা লাকুম আন শাইইন মিনহু নাফসান ফাকুলুহু হানিআম মারিআ। তোমরা নারীদেরকে তাদের মোহর সন্তুষ্ট মনে দিয়ে দাও, আর যদি তার থেকে কিছু অংশ তোমাদেরকে ছেড়ে দেয় তবে তোমরা তা ভক্ষণ করতে, তোমরা তা ভোগ করতে কোনো অসুবিধা নাই। এক নম্বর কথা হলো বিয়ের পরে স্ত্রীর মোহর আদায় করা। স্ত্রীর মোহরানা এটা মুসলমান প্রত্যেক পুরুষের উপরে ফরজ করা হয়েছে। ভাইরা আমার, আল্লাহ তাআলা কোরআনুল কারিমে এই আয়াতে কারিমা ছাড়াও অন্যান্য আয়াতে কারিমা আরও নাজিল করেছেন। স্ত্রীদের হক আদায় করার জন্য উৎসাহিত করেছেন, আদেশ করেছেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য হাদিস আছে, স্ত্রীদের যে অধিকার, তোমরা অধিকারগুলো, প্রাপ্যগুলো যথাযথভাবে দিয়ে দাও। সুবহানাল্লাহ। এই জন্য তো ভাইয়ারা আমার, ইসলাম এমন একটা ধর্ম, Islam is the complete code of life. ইসলামের মধ্যেই রয়েছে নারীদের পরিপূর্ণ অধিকার। কোনো কোনো মুফাসসিরিনে কেরাম বলেছেন শুধুমাত্র পরিপূর্ণ অধিকার না, বরং অগ্রাধিকার। সুবহানাল্লাহ কন্যা, অগ্রাধিকারের কথা বলা হয়েছে। যারা বিভিন্নভাবে স্ত্রীদেরকে, যারা বিভিন্নভাবে নারীদেরকে এইভাবে রাস্তায় নামায়, ইসলামের বিপক্ষে কথা বলায়, শেষ পর্যন্ত তারা কিন্তু আর পাশে থাকে না। যারা এইভাবে নারীদেরকে, স্ত্রীদেরকে বিভিন্ন সংসার বিচ্ছেদ করতে উৎসাহিত করে যায়, অসহায় হয়ে যায়, পরে কিন্তু আর এই মানুষগুলোকে খুঁজে পাওয়া যায় না। ঠিক না ভাই? ঠিক। ভাইয়েরা আমার, আমরা যারা পুরুষ আছি আমাদেরকে মনে রাখতে হবে, নারীরা কোনো ভোগ বিলাসের বস্তু নয়। আল্লাহ তাআলা তাদেরকে সম্মানিত বলে ঘোষণা দিয়েছেন। বলা হয়েছে, কয় নারীরা হলো কয় আকাশের চাঁদ। আকাশের চাঁদ যেমন সবার কাছে প্রিয়, সম্মানিত, ঠিক তেমনিভাবে পুরা মুসলিম সমাজে, মুসলিম বিশ্বে, ইসলামের মধ্যে নারীরা হচ্ছে পুরুষদের কাছে আকাশের চাঁদ এমন সম্মানিত। কন্যা সুবহানাল্লাহ। প্রথম কথা হলো, দেখেন না, ইজাব কবুলের মধ্য দিয়ে বিবাহ সম্পূর্ণ হওয়ার পর প্রথমেই আল্লাহ তাআলা বলেছেন, হে পুরুষেরা, হে স্বামীরা, তোমরা তোমাদের স্ত্রীদের প্রাপ্যতা পরিপূর্ণভাবে আদায় করে দাও, অর্থাৎ মোহরানা তোমরা দিয়ে দাও।
এটা নারীদের হক। আজকাল দেখা যায়, না বললেই নয় কথাগুলো, আজকাল দেখা যায় নারীদেরকে কি প্রাপ্যতা দিবে, গান বাজনা গেটে মেহমানদারিতে লক্ষ লক্ষ টাকা খরচ করে, কিন্তু মোহরানা যে আল্লাহ তাআলা ফরজ করেছেন, এটা যে আমার মা বোনদের হক, এটা কিন্তু আদায় করার কোনো খবর নাই। আছে না নাই বলেন? হারাম কাজের মধ্যে ব্যয় করি কিন্তু মোহরানা আদায় করি না। লক্ষ লক্ষ টাকা বিবাহের বাবদ শেষ হয়ে গেছে, খরচ করে ফেলেছি, কিন্তু মোহরানা আদায় করা হয় নাই। আছে না নাই? জোরে বলেন না, আছে না নাই? অধিকাংশ অধিকাংশ আলহামদুলিল্লাহ অত্যন্ত শুকরিয়াতান বলতে হয় আলেম ওলামাদের মধ্যে এবং বর্তমান যুব সমাজের মধ্যে এই বুঝ আছে আলহামদুলিল্লাহ। কয় টাকার মালিক আমরা, কয় টাকা ইনকাম করেছি, কিন্তু স্ত্রীর প্রাপ্যতা আমরা আদায় করার চেষ্টা করেছি, মোহরানা আদায় করার চেষ্টা করেছি। কিন্তু আমাদের সামনেও এমন লোক আছে যারা বিশ বছর, তিরিশ বছর, পঞ্চাশ বছর, ষাট বছর সংসার করতেছেন, এখন পর্যন্ত স্ত্রীর মোহরানাটা পর্যন্ত আদায় করেন নাই। আছে না নাই? এই জন্য ভাইয়ারা আমার, এই বিষয়গুলো সাধারণ বিষয় না, হাস্যকর বিষয় না, খুব মারাত্মক বিষয়। সমাজে কিছু এরকম আগাছা, কিছু বেকুব আছে, কিছু ভিক্ষুক আছে, যারা স্ত্রীর মোহরানা তো আদায় করার খবর নাই, বরং আবার বিভিন্নভাবে ভিক্ষা করে। বলে হুজুর ভিক্ষা করে এটা কেমন বললেন? ভিআইপি কিছু ভিক্ষুক আছে আমাদের সমাজে, দেখবেন তারা বিভিন্ন আঙ্গিকে ভিক্ষা করে। আমরা ভিক্ষুক তো চিনি যারা এইভাবে বলে পাঁচটা টাকা দিয়া যান আল্লাহ নবীজির নাম, এরকম ভিক্ষুক আমরা চিনি সবাই। কিন্তু কিছু ভিআইপি ভিক্ষুক আছে যারা বলে এই খাট, আলমারি, ফ্রিজ, টিভি এগুলো সব তো আপনাদের মেয়েরই। এরকম ভিআইপি ভিক্ষুক আছে না নাই? ভাইয়েরা আমার, এগুলো কিন্তু ভিক্ষুক, ভিআইপি ভিক্ষুক। একটা বাবা তার সন্তানকে আঠারো বছর, বিশ বছর কত কষ্ট করে লালন পালন করেছে, আর আপনার কাছে দিয়েছে, আপনি তার মোহরানা হক আদায় করা তো দূরের কথা, বিভিন্নভাবে তাদের উপরে নির্যাতন নেমে আসে। কত অমানবিক হলে মুসলমান এই কাজ করতে পারে। সাবধান। শুধুমাত্র মনে করেছেন সুদ খাওয়া এটাই হারাম, কুকুরের গোশত খাওয়া এটা হারাম, শুয়োরের গোশত খাওয়া হারাম। না, আপনি যে বলতেছেন ফ্রিজ, টিভি এগুলো তো আপনার মেয়েরই, এইভাবে চাইয়ে আনতেছেন, এগুলো সম্পূর্ণ হারাম, হারাম, হারাম। ঠিক না ভাই? ঠিক বলেন? এজন্য ভাইয়েরা আমার সাবধান হতে হবে।